কেরানীগঞ্জ কলাতিয়া ইউনিয়নের বেলনা খাসকান্দি গ্রামের পিন্টু নামের এক লোকের মরদেহ পাওয়া যায়। আশপাশের লোকেদের ধারণা তিন থেকে চার দিন আগেই তার মৃত্যু হয়েছে নিজ ঘরের ভেতরে। পিন্টুর বাবার নাম করিম সরকার। জানা যায় তার বাবাও নাকি ঠিক একই রকমভাবে নিখোঁজ হয়েছে একসময়। আজ পর্যন্ত জানতে পারা যায়নি তার বাবা কোথায় আছে, জীবিত নাকি মৃত। এখন প্রশ্ন হচ্ছে, পিন্টু কি আসলেই সাধারণভাবে মৃত্যুবরণ করেছে নাকি তাকে হত্যা করা হয়েছে? আশপাশের লোকজন কিছুই বলতে পারছে না। অনেকেই ধারণা করছেন লোকটা স্ট্রোক করে মারা গেছেন। তার স্ত্রী ও সন্তান রয়েছে এবং আরও জানা যায় স্ত্রীর সাথে ডিভোর্স হয়েছে প্রায় আট থেকে দশ বছর আগে। ছেলে মেয়ে তার মায়ের কাছেই থাকেন। স্থানীয়রা আরও জানিয়েছেন লোকটা নাকি মাদকাসক্তে আসক্ত ছিলেন। তিনি কেরানীগঞ্জ উপজেলায় জমির দলিল ঠিকাদার হিসেবে কাজ করতেন। বেলনা খাসকান্দি গ্রামে এখন পুরো মৃত মানুষের গন্ধ ছড়িয়ে আছে।
হইছে, কথা হইছে।